হামাস ইসরায়েল যুদ্ধের পর থেকেই ক্রমেই বিশ্বের অপ্রতিদ্বন্দ্বী ও জনপ্রিয় মুসলিম নেতা হয়ে উঠেছিলেন প্রেসিডেন্ট Ibrahim Raisi. তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সহ অনেক নেতাই তাকে সমীহ করছিলেন। ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছে ক্রমেই শত্রু হয়ে উঠেছিলেন তিনি। তবে তার পাশে এসে দাঁড়িয়েছিল চীন ও রাশিয়া। ওই দুই দেশের সহযোগিতা প্রেসিডেন্ট রাইসির সরকারকে আরও ক্ষমতাধর করে তোলে।
دستیابی به سلاح هسته‌ای وجود ندارد.
রহস্যময় ওই হেলিকপ্টার দুর্ঘটনার আগে প্রেসিডেন্ট Ibrahim Raisi সীমান্তে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে বৈঠক করেন। এর মধ্য দিয়ে দুই দেশের বন্ধুত্ব বহুদিন পর আবারও জোরালো হয় বলেও সেখানে জানান Raisi. অথচ পশ্চিমা বিশ্ব ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আজারবাইজানের সাথে ইরানের শক্ত বিরোধ চলছিল দীর্ঘদিন ধরে। কথিত দুর্ঘটনা কবলিত আমেরিকার তৈরি হেলিকপ্টারটি ছিল প্রায় পঞ্চাশ বছর আগের। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ওই বহরে থাকা অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে পৌঁছেছে গন্তব্যে, কেন তাদের সাথে কিংবা অন্য সবার সাথে রাইসিকে বহনকারী হেলিকপ্টারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল তাও রহস্যময়। আর দুর্ঘটনার পর ইরানের অনেক আগেই রাইসির মৃত্যু নিশ্চিত করেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। তাহলে কি আজারবাইজান, ইসরায়েল কিংবা পশ্চিমা দেশগুলো আগেই এ ঘটনা জানত?
কয়দিন পরে ইসরায়েল Iran কে হামলা করে, আমি অবাক হব না। এটা অবাক হব না যদি কয়দিন পর লেবাননে গিয়ে সে আক্রমণ করে, সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে, জর্ডানে আবার আক্রমণ করে, আমি অবাক হব না। কারণ এগুলো আমরা বুঝি, যারাই তাদের এগেনস্টে দাঁড়িয়েছে কথা দিয়ে, কলম দিয়ে, বিভিন্নভাবে, এরা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করেছে। যে ব্রিটেনের, শোনেন, যে ব্রিটেনের হাত ধরে সে এই ক্ষমতা পেয়েছে নাইনটিন নাইনটিন ফোরটিন নাইনটিন এইটিনের দিকে, ওই ব্রিটেন উনিশশো তেত্রিশ সালের দিকে ওর বিরুদ্ধে চলে যাচ্ছিল, ফিলিস্তিনিদের পক্ষে চলে আসছিল, তখন ওই ব্রিটেনের অনেকগুলো নেতাকে মেরে ফেলছে। এরা এই জাতি, এরা কোন জাতি? আপনাকে একটা আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। এরা হচ্ছে নবীদেরকে হত্যা করা জাতি। কোরআনে যদি এটা না থাকতো তাহলে আপনি বলতেন যে আমি মিথ্যা বলছি। এটা আমি বলি নাই, আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে, তোমরা নবীদেরকে হত্যা করেছো। সুবহানাল্লাহ। আর এরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দুইবার হত্যা করার চেষ্টা করেছে, একবার বনু নাজির যুদ্ধের আগে আর একবার খায়বার যুদ্ধের সময়। আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই, সব স্বাধীন? আরবের উপরে অদৃশ্য শিকল শিকল পড়ানো আছে, কিছুই করতে পারবে না আরব নেতারা। আপনারা বারবার বলছেন হামাস, আরব, আইনাল আরব, বোম বোমা পড়ছে আর বাচ্চারা বলছে আইনাল আরব, বলছে না, চিল্লাচ্ছে, বলছে আইনাল আরব। ওদের এই চিৎকার এদের কানে পৌঁছায় না, ওদের কান ইহুদি আর খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে।
Ibrahim রাইসির মৃত্যুতে Iran জুড়ে শোক যেন থামছেই না। মঙ্গলবার তাবরিজে জানাজা ও বিদায়ী শোক মিছিলের পর বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ে আনা হয় Raisi সহ দুর্ঘটনায় নিহতদের মরদেহ। সেখানে অনুষ্ঠিত হয় প্রধান জানাজা। রাইসির ছবি হাতে হাজারো মানুষ তেহরান বিশ্ববিদ্যালয় সহ আশপাশে জড়ো হয়। জানাজার নামাজ পরিচালনা করেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেখানে অন্যান্যদের সাথে যোগ দেন হামাস নেতা ইসমাইল হানিয়া।
وترحم على محمد وآل محمد الحين وصل على جميع الأنبياء والمرسلين والمسلمين والمسلمات.
বিদেশি অতিথিদের অংশগ্রহণে এরপর একটি শোক যাত্রা অনুষ্ঠিত হয়। এটি বিশ্ববিদ্যালয় থেকে রওনা হয়ে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এনগেলাব স্কোয়ারে শেষ হয়।